আজকের সংবাদে আমরা দেখব, দিল্লি থেকে কলকাতায় এসেছে বিশেষ মনস্তাত্ত্বিক বিশেষজ্ঞদের দল। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আরজি কর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় এখনও পর্যন্ত একমাত্র ধৃত ব্যক্তির মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করবে সিবিআই। ধৃত ব্যক্তি একজন সিভিক ভলান্টিয়ার, যিনি হাসপাতালের বিভিন্ন স্থানে অবাধে যাতায়াত করতেন। সিবিআই হেফাজতে থাকা এই অভিযুক্তের মনস্তাত্ত্বিক বিশ্লেষণের জন্য দিল্লি থেকে এসেছে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির বিশেষজ্ঞদের একটি দল। শনিবার রাতেই তারা কলকাতায় এসে পৌঁছায়। বিশেষজ্ঞ দলটি ধৃতের দেওয়া বয়ান সঠিক কিনা, তিনি কোনো তথ্য গোপন করছেন কিনা, কিংবা তার আচরণে কোনো অসঙ্গতি রয়েছে কিনা সেসব বিষয় খুঁটিয়ে দেখবেন। ইতিমধ্যে সিবিআই ধৃতকে নিয়ে আরজি কর হাসপাতালে ঘটনার পুনর্নির্মাণ করেছে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, ঘটনার দিন ধৃত ব্যক্তিকে সেমিনার হলের দিকে ঢুকতে দেখা যায়। পুলিশ জানিয়েছে, জেরার মুখে তিনি অপরাধের কথা স্বীকার করেছেন। আরজি কর কাণ্ডে সিবিআইয়ের তদন্ত আরও জোরদার হয়েছে। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তকারীরা সন্দেহ করছেন তিনি অত্যন্ত প্রভাবশালী এবং তদন্তে প্রভাব খাটানোর চেষ্টা করতে পারেন। গত ৯ আগস্ট আরজি কর হাসপাতালের সেমিনার হল থেকে এক মহিলা চিকিৎসকের মৃতদেহ উদ্ধার করা হয়। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। তদন্তের এই নতুন মোড়ে কি কি নতুন তথ্য সামনে আসে তা সময়ই বলবে। আপনি এই ঘটনায় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।